আমি রাখবোই না তোকে বাড়িতে আর। ভালোবাসা দিয়ে দিয়ে তুই বাদর হয়ে গেছিস। এমন মাথা নিচু করে রেখেছিস তুই কিছুই জানিস না বল। এগুলো কি করেছিস? এগুলো কি করেছিস? আমি স্নান করতে গেছি, এগুলো কি করেছিস? সবাই বলে সুইট ডগ, এত ভালো ডগ, বকো না, হাত ধরবি না আমার। বস বস। এগুলো কি করেছিস? এগুলো কি কেন করেছিস এগুলো? হ্যাঁ, ল্যাজ কেন নাড়ছাও? এগুলো কি করেছো? কি করেছো আমি জিজ্ঞেস করছি, এগুলো কেন করেছো তুমি? আজকে পাপা আসুক, আমি দেখাচ্ছি, আসুক আগে। তুই দেখছিস এগুলো তুই কি করেছিস? কি করেছিস? পুরো বালিশটাকে ছিঁড়ে দিয়েছিস। ইয়ার্কি পেয়ে গেছে? এই এই আমার দিকে তাকা, ইয়ার্কি পেয়েছিস? তোকে আমি খেতে দিলাম, খেতে দিয়ে আমি চান করতে গেলাম, তার মধ্যে তুই করে নিয়েছিস কাজ। বোর্ডিংয়ে দিয়ে আসবো তোকে আমি, দাঁড়া, রাখবো না আমি বাড়িতে। অসভ্য, এরকম কুকুরকে বাড়িতে রাখা যায় না, অসম্ভব। এরকম করবি? ছোটবেলা করতিস না, এখন করছিস তুই এগুলো। আমি রাখবোই না তোকে বাড়িতে আর। ভালোবাসা দিয়ে দিয়ে তুই বাদর হয়ে গেছিস। এমন মাথা নিচু করে রেখেছিস তুই কিছুই জানিস না বল। এমন ইনোসেন্ট একটা ফেস বানাচ্ছিস, তুই কিছুই জানিস না।